নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এবং তিন তারিখ কিন্তু আইএসএল এর মেগা ডার্বি, যেখানে মুখোমুখি mohun bagan এবং ইস্টবেঙ্গল। তার আগে অনুশীলন সারছে দুই দলই এবং আজ সকালে অনুশীলন সারল mohun bagan এবং আজ বিকালেই কিন্তু অনুশীলন সারবে ইস্টবেঙ্গল দল। কিন্তু mohun bagan অনুশীলনে আজ কিন্তু যোগ দিলেন এবং mohun bagan সমর্থকদের জন্য যেটা সবথেকে বড় সুখবর, Derby-র আগে জনি কাউকো তিনি কিন্তু শহরে চলে এসেছেন এবং তিনি আজ অনুশীলনে ছিলেন, যদিও আজ তিনি অনুশীলন করেননি। কিন্তু আজ সকাল ঠিক সাড়ে নটা থেকে অনুশীলন হয় এবং দীর্ঘ আড়াই ঘন্টা আড়াই ঘন্টা ধরে কিন্তু কোচ Habas অনুশীলন করান mohun bagan দলকে। এবং বলা যেতে পারে যে কঠোর পরিশ্রম এবং যদিও আজ অনুশীলন একেবারেই ক্লোজ ডোর ছিল সাংবাদিকদের জন্য বা যারা দেখতে এসেছিলেন অনুশীলন তাদের জন্য পুরোপুরি ক্লোজ ডোর ছিল, কালো কাপড়ে মোড়া গোটা ট্রেনিং গ্রাউন্ড। যদিও প্রায় আমরা সময়টা দেখেছিলাম প্রায় আড়াই ঘন্টা ধরে অনুশীলন করেছে mohun bagan দল এবং আনোয়ার আলী তিনিও কিন্তু ছিলেন অনুশীলনে এবং যদিও তিনি বল পায়ে বল পায়ে সেরকম অনুশীলন করেনি, তাও স্ট্রেচিং বলুন বা ছোটা এই সমস্তগুলো করছিলেন। এবং ডার্বিতে তিনি মাঠে নামবেন কিনা সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন ইতিমধ্যেই রয়ে গিয়েছে। বাকি সমস্ত খেলোয়াড়ই প্রায় ছিলেন, জেসন কামিংস থেকে শুরু করে সাদিকুকে সাদিকুকে নিয়ে একটু কথা বলবো। সাদিকুকে দেখে কিছুটা আজ একটু অফ মুডে দেখা গেছিলো, যতটা আমরা দেখেছি মাঠের ভেতর ঢোকার সময় এবং মাঠ থেকে বেরোনোর সময়, যে সাদিকুকে যে অন্যান্য খেলোয়াড়রা যতটা খোশ মেজাজে ছিলেন তার থেকে সাদিকুকে একটু অফ মুডে আমরা দেখলাম। যদিও আজ একাধিক বার্থডে সেলিব্রেশন হয়, যেটা আমরা জানি যে দীপক টাংরির আজ বার্থডে ছিল। এছাড়াও গোলকিপার কোচ অভিজিৎ অভিজিৎ দারও কিন্তু আজ বলা যেতে পারে জন্মদিন ছিল, সেই সেলিব্রেশনও হয়। কিন্তু তা সত্ত্বেও সাদিকুর মুডটা আজকে একটু আমরা অফ মুডেই দেখি, যেটা আমরা দেখতে পেলাম। এছাড়াও যেটা বলার যে আসন্ন ডার্বিতে কিন্তু মুখিয়ে রয়েছে mohun bagan দল, কারণ সুপার কাপে একটা বিপর্যয় রয়েছে। সেক্ষেত্রে কোচ Habas এর তত্ত্বাবধানে জেসন কামিংস, তাকে নিয়েও একটু যদি বলি যে জেসন কামিংসও কিন্তু পুরো দমে খাটছেন এই আসন্ন ডার্বিতে সামনে রেখে এবং বলা যেতে পারে কী স্ট্র্যাটেজি বা কী ফরম্যাটে Habas তিনি শুরু করবেন সেটাই এখন দেখার। প্রথম একাদশে কি জেসন কামিংসকে রেখে শুরু করবেন? এবং হুগো বুমোসের কথা বলতে হয়, হুগো বুমোসও কিন্তু একেবারে কোচ Habas এর সঙ্গেই অনুশীলন করলেন, যেটা দেখতে পেলাম বা যতটুকু দেখা যায় আর কি সেরকমভাবেই। সুতরাং ডার্বির জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে mohun bagan দল এবং একটা বড় সুখবর যেমনটা জনি কাউকো তত্ত্বাবধানে অনুশীলন জনি কাউকো তিনি কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছেন এবং কোচ Habas কিন্তু নিকড়ে দিচ্ছেন পুরোটা mohun bagan খেলোয়াড়দের এবং আসন্ন ডার্বিকে সামনে রেখে জোর কদমে প্র্যাকটিস চালাচ্ছে mohun bagan দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।